আসসালামু আলাইকুম। S S C দুই হাজার ছাব্বিশ ব্যাচের যারা এখনও দুর্বল স্টুডেন্ট আছেন, যাদের প্রস্তুতি তেমন একটা হয়নি বললেই চলে, তাদের জন্য গণিতের আজকে সাজেশন আমি দিব। কোন কোন চ্যাপ্টারগুলো করলেই আপনি একেবারে টেস্ট পরীক্ষাতে আরামসে বাম্পার করে সৃজনশীল কমন নিয়ে ফেলতে পারবেন। তার আগে আর একটু কথা, টেস্ট পরীক্ষার জন্য পদার্থ এবং রসায়নের বেসিক টু প্রো কোর্স কিন্তু আপনার টিচারে নিয়ে আসতে যাচ্ছে তেরোই জুলাই থেকে। হ্যাঁ, ক্লাস শুরু হয়ে যাবে ছাব্বিশ জুলাই থেকে। যারা এনরোল করতে চান, মানে ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে ওই গ্রুপটার লিঙ্ক দেওয়া আছে, যেখান থেকে আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপে ক্লাস হবে। এমনি রিকোয়েস্ট পাঠিয়ে রাখতে পারেন। তেরো তারিখ থেকে ভর্তি শুরু, তখন যোগাযোগ করবেন বা আমি তখন একটা ভিডিও দেবো কিভাবে ভর্তি হতে হবে আপনাদেরকে। আচ্ছা, এখন আমরা যাই গণিতে। গণিতে কিন্তু স্টুডেন্টরা বেশি ফেল করে ফেল করে বাট আমি আপনাকে কয়েকটা চ্যাপ্টার যদি জাস্ট করতে বলি পারবেন না? ইনশাল্লাহ পারবেন। দেখেন অনেক স্টুডেন্ট আছেন যারা মানে এখনও কিন্তু পড়েননি, পড়বো পড়বো করতে করতে পড়াই হয়নি। চলেন আমরা সেই দিকে অগ্রসর হই। আমি এখানে চেষ্টা করেছি যে বীজগণিতগুলোর মাত্র তিনটা অধ্যায় দিয়েছে আপনাদের এখান থেকে, হ্যাঁ। তারপরে হচ্ছে যে কি জ্যামিতি থেকে দুইটা অধ্যায় দিয়েছে, ত্রিকোণমিতি পরিমিতি দুটোই দিয়েছে, পরিসংখ্যানও দুইটা দিয়ে একটা আছে। এবার আগে যেটাকে ছাড়া যাবে না সেটা হচ্ছে সবচাইতে সহজ এবং এখান থেকে একটা প্রশ্ন মাস্ট আসবে, সেটা হচ্ছে পরিসংখ্যান। একটা অধ্যায় কমপ্লিট। এখন আসেন my dear student, বীজগণিত থেকে তিনটা চ্যাপ্টার আছে। এই তিনটা চ্যাপ্টারের মধ্যে থেকে আমি যদি বলি দুইটা চ্যাপ্টার এবং সেগুলো সহজ কোনগুলো এবং যেগুলো থেকে তুলনামূলক খুবই সহজভাবে প্রশ্ন করা হয়, দুইটা চ্যাপ্টার দেখেন। এই যে এটা হচ্ছে যে দুই আর এগারো, অনুপাত এবং সমানুপাত, অর্থাৎ বীজগণিতীয় অনুপাত এবং সমানুপাত। স্যার বীজগাণিতিক রাশি দিলেন না আপনি তৃতীয় অধ্যায়, লিমিটেশন নাই my dear student. এটার মানে আপনাকে গ নাম্বার প্রশ্ন কিভাবে করবে বলাই যায় যাচ্ছে না। গ নাম্বার তো মোটামুটিভাবে বলাও যায়, কিন্তু এক নাম্বার প্রশ্ন কিভাবে করছে সেটাও বলা মুশকিল হয়ে যায়। তো দেখেন এটাও মোটামুটি লিমিটেশন আছে, না থাকা না, বাট সেট ও ফাংশন, অনুপাত এবং সমানুপাত, এই দুটো অধ্যায় এর মধ্যে থেকে এটা সবচাইতে সহজ অধ্যায়। তার চাইতে যদি বলি আরেকটু কঠিন হবে সেটা হচ্ছে এটা। বাট বীজগাণিতিক রাশিতে অনেকগুলো অঙ্ক সমাধান করার পরেও আপনি এখান থেকে কমন নাও নিতে পারেন। যদি আপনার প্রস্তুতি ভালো থাকে অবশ্যই আপনি এটাও করে নিতে পারেন, বাট আমি আপনাকে বলছি দুর্বলদের জন্য সাজেশন, প্রয়েরদের প্রয়েরদের জন্য নয়, প্রোদের জন্য নয়। এবার আসেন, এবার দেখেন এই যে সাত এবং আট নাম্বারটা থেকে অবভিয়াসলি আপনি এই চ্যাপ্টারটা আপাতত শেষ করেন, আপনার টেস্ট পরীক্ষার আগে এটাই শেষ করেন। আপনি বৃত্তর আপনার সম্পাদ্য আছে, ওই সম্পাদ্যটুকু করিয়েন, উপপাদ্যটুকু আপাতত যেহেতু আপনার সমস্যা আপনি স্কিপ করেন। বৃত্তের সম্পাদ্য আর ব্যবহারিক জ্যামিতি, এখান থেকে সম্পাদ্য, এই দুইটা সম্পাদ্য থেকে আপনি একটা সম্পাদ্য কমন নিয়ে ফেলতে পারবেন। দেখেন আপনি কত সহজে কমন নিতে পারছেন। পরিসংখ্যান থেকে একটা সৃজনশীল, সেট অফ ফাংশন আর অনুপাত সমানুপাত থেকে ইনশাল্লাহ দুটোই আসবে।
দুই তিন। তারপরে যে ব্যবহারিক জ্যামিতি এবং বৃত্ত থেকে দেখেন এই যে চারটা সৃজনশীল অলরেডি কমন হয়ে গেছে আপনার। আপনি ফেল করছেন কিভাবে বলেন তো? অনেক ছাত্রছাত্রী চিন্তা করে স্যার আমি ফেল করে দেবো, মাত্র কয়টা চ্যাপ্টার করবেন আপনি? দেখেন এই যে পরিসংখ্যান, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত থেকে জাস্ট যে কয়েকটা সম্পাদ্য আছে সেই সম্পাদ্যগুলো, অনুপাত সমানুপাত এবং সেটা ফাংশন, কয়টা? এই যে এক দুই তিন চারটা চ্যাপ্টার আমি আপনাকে করতে বলেছি। স্যার ত্রিকোণমিতি, পরিমিতি এগুলো দেখে তো ছাত্রছাত্রী ভয় পায়। তো দেখেন আপনার যেহেতু এগুলো থেকে ভয়ই লাগছে, আপাতত টেস্টের আগে আপনার দরকার নেই, আপনার টেস্টের আগে দরকার নেই, আপনি এখান থেকে তো চারটা সৃজনশীল কমন পেয়ে যাবেন, আপনি চারটা সৃজনশীল কমন পেয়ে যাবেন আপনি কিন্তু। এবার আসেন, আপনি ত্রিকোণমিতি অনেক ভয় পাচ্ছেন, তাহলে পরিমিতি থেকে পরিমিতি থেকে কিছু করেন, পরিমিতি থেকে কিছু করেন। তার মানে আপনি ত্রিকোণমিতিটা যদি আপনার কষ্ট দেয় তাহলে আপনি পরিমিতি থেকে করেন, my dear student, পরিমিতি থেকে করেন। তাহলে যে দেখেন একটা চ্যাপ্টার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা চ্যাপ্টার যদি আপনি ভালো করে টেস্টের আগে কমপ্লিট করে ফেলতে পারেন, আপনাকে টেস্ট পরীক্ষাতে আর ঠেকায় কে বলেন তো? আপনি আমার কথা শুনে যাওয়ার চেষ্টা করেন, অথবা টেস্ট পরীক্ষার পরে আপনি প্রশ্নটা এসে মিলাইন যে স্যার যেগুলো বলেছিল আসলে ওগুলো থেকে আমি আসলেই চারটা সৃজনশীল কমন পেয়েছি নাকি পাইনি। এছাড়াও এগুলো প্রত্যেকটারই কমন নেওয়ার জন্য এই যে কয়েকটা চ্যাপ্টার বললাম, এটা আমার কাছে ভিডিও করা নেই অলরেডি, এটা আমার কাছে নেই। আমি যতগুলো আছে সবগুলো এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে সাজিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন ভিডিওগুলো। ঠিক আছে my dear student, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।